পোস্ত দিয়ে সিম আলুর তরকারি, সাথে কুমড়োর বড়ি ফ্রি। তো চলুন প্রথমে সিম গাছ থেকে সিম উঠিয়ে নিই, তারপর রেসিপিটা শুরু করব। তো আমি চলে যাচ্ছি এখন সিম গাছের থেকে সিম উঠাতে। আপনাদের ভাইয়া আগেই উঠানো শুরু করে দিয়েছিল। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো আমার সিমগুলো পাড়া হয়ে গেছে, বাড়িতেও নিয়ে এসেছি। এখন সিমগুলোকে কেটে নিচ্ছি। সিমের দুই পাশে যে সুতার মতো অংশ থাকে সেটাই এবার ছাড়িয়ে নেব। তো আমার সিমগুলো থেকে সুতার মতো অংশ উঠতে চাচ্ছে না, এক সাইড থেকে উঠছে আর এক সাইড থেকে উঠতে চাচ্ছে না। তো আমি এগুলো আবার ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি। তো এই সিম রান্নাটা দারুণ স্বাদের হতে চলেছে, সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আমি সিমগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এরপর দুটো আলু নিয়ে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। তো আমি আলু দুটোকেও এভাবে পিস পিস করে কেটে নেব। শীতের সময় সিমগুলো খেতে অনেক মজা লাগে, আর এই তরকারিটা হলে তো কোনো কথাই নেই। যারা সিম খেতে চায় না তারাও একবার খাবে। তো আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এখন একটা টমেটো নিয়ে নিয়েছি কাটার জন্য, যেটা আমি এই তরকারির ভিতরে দেব। তো সমস্ত তরকারি কাটা হয়ে গেছে, এখন এটা ধুয়ে নেওয়ার জন্য চলে যাব। তো আমি কিছু মশলা নেব, তো বলে দেই কি কি। প্রথমে পোস্ত নিয়ে নিয়েছি, তার ভিতর দিয়ে দিচ্ছি জিরা আর সরিষা নিয়ে এগুলোকে বেটে নিয়ে নেব আসবো। তো আমি তরকারিটা ধুয়ে নিয়ে মশলা বেটে নিয়ে চলে এসেছি। এখন যে মশলাটা বেটেছি সেটার অর্ধেকটা আমি সিমে দিয়ে দেব। তারপর যে কেটে রাখা টমেটো আর কাঁচা ঝাল আর ধনিয়া পাতা বাটা, লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে এগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নেব।
তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন চুলায় চলে যাব। তো কড়াইয়ে একটা তেল দিয়ে তার মধ্যে বড়িগুলো দিয়ে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। তারপর আরেকটু তেল দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। তারপর যে বাকি মশলাটুকু ছিল সেটুকু দিয়ে একটু মশলাটাকে ভুনা করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেমন সময় ভাজবো মশলাটা। তো তারপর মাখিয়ে রাখা সিম, আলু, টমেটো দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়োর বড়ি। এরপর এটাকে নাড়াচাড়া করে নেব। সিম থেকে একটু পানি বের হবে, তো সেই পানি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো তিন থেকে চার মিনিট পর আমি চলে আসলাম। এখন নেড়ে ছেড়ে দেখছি অল্প একটু পানি বের হয়েছে। এই পানিটা শুকিয়ে যাবে নাড়তে নাড়তে। শুকিয়ে গেলে এর ভেতরে বেশি পানি দেব না, কেননা এতে কোনো ঝোল থাকবে না। এই কারণে অল্প একটু পানি দেব যাতে আলু সিম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তো এতটুকু পরিমাণ। তো পানি দিয়ে দিয়েছি ঝোলের। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো পানি আমার একটু কম হয়েছে, আরও একটু লাগবে। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকাটা উঠিয়ে নিয়ে এখন দেখছি কেমন হয়েছে।
তো এবার আমি ফালি করে রাখা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। তো অল্প একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এরপর ঢাকা দিয়ে দিচ্ছি আবারও। তো এখন ঢাকাটা উঠিয়ে দেখি আমার কিন্তু ঝোলের পানি অনেকটাই শুকিয়ে গেছে, আর অল্প একটু আছে। তো আমি এ পর্যায়ে আলু সিদ্ধ হয়েছে কিনা, সিম সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। তো সিম আমার সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন ঝোল একেবারে শুকিয়ে গেছে, মানে আমার রান্নাটা শেষ, প্রায় প্রায় কি শেষই হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। আর কে কে এরকম রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়েছিল, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।